আসার অপেক্ষা, খেলা হবে।
ভাবি, তুমি কি খবর শুনেছো? এটা একটা বিপর্যয়। কদ্দুস দাদু বেগুন ক্ষেত পাহারা দেওয়ার জন্য হাল্ককে ভাড়া করেছে। কি বলিস? তুই সত্যি বলছিস? সত্যি ভাবি, হান্ড্রেড পার্সেন্ট, আমি নিজে দেখছি। তাহলে তো নতুন ইদিয়া বের করতে হবে।
ভাবি, ওই দেখেন, হালকা ঘুমাচ্ছে। আইতেই ঠিক টাইম। চলুন গিয়ে টু বেগ বেগুন নিয়ে সটকে পড়ি। ও কি!
এই দেখি ডিজিটাল চোর। ভাবি, ভাবি, ভাবি ভাবছে আমি ঘুমিয়ে আছি, কিন্তু ভাবি তো জানেন আমি যাতে মাতাল তালে ঠিক খেলা হবে সকালে।
দেখছো গ্রামবাসী, আই দুই ভাবি মিলে আমার বেনুন ক্ষেতের বারোটা বাজাইয়া দিছে, কিন্তু আজকে হালকা আমকে বাঁচিসে দিল।
তা আমি ভাবছি আমার বেগুন চুরি করার অপরাধে আমার কোনো জরিমানা লাগবে না। একটা ভাবি হালকার আর একটা আমার। বিচার ডিসমিস।